নমস্কার বন্ধুরা, Ritur Rannaghare আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। আজকে তোমাদের সাথে শেয়ার করব ওল ডাঁটার একটা রেসিপি। একবার এইভাবে ওল ডাঁটাটাকে বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ওল ডাঁটাটাকে আমি ভালো করে ধুয়ে কেটে রেখেছি এবং কিছুক্ষণ আধ ঘন্টা মতো নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে না কুটোয়। তারপর এটাকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এদিকে সাইডে আমি একটুখানি পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আর খানিকটা সর্ষে পেস্ট করে রেখে দিয়েছি। আর কিছুটা চিংড়ি মাছও আমি এখানে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে এলে প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে খুব একটা ভাজবো না, হালকা ভেজে নেব, কারণ না হলে শক্ত হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে চিংড়ি মাছ। এবার আরেকটু তেল দিয়ে দিতে হবে। এই রান্নাটায় একটু তেল বেশি লাগে, তাই একটু তেল আরেকটু আমি অ্যাড করলাম। তারপর তাতে তেজপাতা আর কালো জিরে দিলাম। তারপর ফোড়নটা চড়বড় করে উঠলেই এতে আমি দিয়ে দেবো পোস্ত আর কাঁচা লঙ্কা বাটার পেস্টটা। এটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেবো পোস্তটাকে। পোস্ত কষানো হয়ে গেলে তারপরে আমি এতে মিশিয়ে দেবো ওল ডাঁটাগুলোকে। এগুলো মোটামুটি একটু সেদ্ধ হয়ে গিয়েছিল, সেটাকে আমি মিশিয়ে দেবো। মিশিয়ে ভালো করে পোস্তর সাথে ভালো করে মশলাটার সাথে সুন্দর করে ভাজতে থাকবো।
সুন্দর করে কষানো হয়ে গেলে, মানে একটা ভাজা ভাজা পোস্তর একটা যে ভাজা ভাজা গন্ধ আছে সেই গন্ধটা বেরোলে তারপরে এতে গুঁড়ো মশলাগুলোকে আমি অ্যাড করব, হলুদ গুঁড়ো ও নুন। তারপর সেটা মিশিয়ে নিয়ে আমি যে সর্ষে বাটাটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওল ডাঁটার সাথে মিশিয়ে নেব। দেখো হালকা হালকা কীরকম ওল ডাঁটা থেকে জল ছেড়েছে। এরপরে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এটা আরও ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায় আমি তার জন্য এক পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর টেস্টের ব্যালেন্স আনার জন্য আমি অল্প পরিমাণের একটু চিনি ইউজ করেছি। ব্যাস, আর কিছুই নয়। এবার এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। তারপর একদম গা মাখা হয়ে এলেই আজকের কিন্তু রেসিপি আমার রেডি। তোমরাই বলো বন্ধুরা, এই রেসিপিটার নাম কি দেওয়া যেতে পারে? আমি তো জানি না এই রেসিপির কি নাম দেবো, তবে খেতে কিন্তু খুব দারুণ লেগেছিল। গরম গরম ভাতের সাথে এইভাবে একবার ওল ডাঁটাটা বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে। আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো নেক্সট ফ্রাইডে। টাটা।